বর্তমানে দুটো ক্যাটাগরির স্টুডেন্ট হয়। প্রথম ক্যাটাগরি যারা শর্টকাটে বিশ্বাসী, যারা ওয়ান লাইনার পড়ে এমসিকিউ পড়ে ভাবছে চাকরিটা এবার হয়ে যাবে আমার, শুধু নিজেই স্বপ্ন দেখছে না, পরিবারকেও স্বপ্ন দেখাচ্ছে এবার আমার চাকরিটা হয়ে যাবে। 1 থেকে 1.5 ঘন্টার উপর বেশি পড়লে তাদের মস্তিষ্কে বেদনা অনুভূত হয়। আরেকটা ক্যাটাগরি স্টুডেন্ট হয় যারা হার্ডওয়ার্ক করতে রাজি আছে, প্রতিদিন 5-6 ঘন্টা এবং প্রত্যেকটা বিষয় চ্যাপ্টার ধরে ধরে পড়তে রাজি আছে, কারণ তারা জানে বর্তমানে কি লেভেলের কম্পিটিশন। শুধু স্বপ্ন দেখলে হবে না, তার জন্য পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে। আর সেই ক্যাটাগরি পরিশ্রমী স্টুডেন্টদের সাথে সবসময় Toppers Group ছিল আর আজও থাকবে। Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। আজকে ধামাকাদার কিছু আসতে চলেছে, শুধু দেখো কি কি আনতে চলেছি তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা বুঝতেই পেরে গেছো, অলরেডি আমাদের অ্যাপে লঞ্চ হয়ে গেছে kalam Batch রেকর্ড ভার্সন বলে একটা কোর্স। শুধু কালাম ব্যাচের ভিডিও নেই এখানে, আরো একাধিক জিনিস অ্যাড করা হয়েছে। নর্মালি তুমি কোথাও পড়তে গেলে তোমার কি দরকার হয়? তুমি সরকারি চাকরি যখন প্রস্তুতি নাও, তোমার অনলাইনে যখন নাও, তোমার দরকার হয় ক্লাসে এনার্জেটিক ক্লাস, যেখানে স্যাররা ফুল এনার্জেটিক ওয়েতে ক্লাস করিয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে, তাই কিনা? তাহলে প্রথমত হচ্ছে ক্লাস। তোমাদের কাছে আমরা দেব 200 খানার কাছাকাছি ভিডিও, যেটা পশ্চিমবঙ্গের সব থেকে বড় ব্যাচের ক্লাস এবং ফুল এনার্জেটিক ক্লাস তোমরা পাচ্ছ, যেখানে পুরো সিলেবাস, যে কোনো এক্সামের পুরো সিলেবাস কভার হচ্ছে এখানে, ঠিক আছে? দ্বিতীয় কি, মক টেস্ট online. দেখো, থিওরি পড়ার পর আমাদের প্রয়োজন হয় মক টেস্ট দেওয়ার, ঠিক আছে? এবং সেইগুলো আমরা কোথায় দেবো, এই জন্য আমাদের 1500, 2000, 3000 টাকা দিয়ে মক টেস্ট কিনতে হয়। তো সেকেন্ড আমরা তোমাদের জন্য দিচ্ছি online মক টেস্ট, যেখানে র্যাপিড ফায়ার থেকে শুরু করে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট থেকে শুরু করে মিক্স মক টেস্ট, মিনিমাম 1600-র কাছাকাছি মক টেস্ট আছে। তুমি শুধু প্র্যাকটিস করো ভাই, ঠিক আছে? আর কি, 20,000-এর এমসিকিউর একটা পিডিএফ, ঠিক আছে? 20,000 এমসিকিউ, তুমি মার্কেট থেকে বই কেনো, ঠিক আছে? 20,000 এমসিকিউ এর একটা পিডিএফ, যেটা ভিউ মোডে তুমি পেয়ে যাবে আমাদের অ্যাপে, যেখান থেকে তুমি চ্যাপ্টার ওয়াইজ কোশ্চিন গুলোকে সলভ করতে পারবে থিওরি ক্লাস করার পর। আর কি, কালাম বুকের পিডিএফ, যেখান থেকে তুমি বসে বসে দেখে দেখে লিখতে পারবে পুরো ক্লাসগুলো, ভিডিওতে যেইভাবে ক্লাসগুলো করানো আছে, জিওগ্রাফির ক্লাস 1 যেভাবে দেওয়া আছে এই বইগুলোর মধ্যে সেইভাবেই কিন্তু পিডিএফ নোট রয়েছে। তুমি ভিউ মোডে দেখো এখানে অ্যাপে এবং সেগুলোকে খাতায় নোট করে নাও, তাহলে তোমার কাছে মেটেরিয়ালও চলে আসলো, ঠিক আছে? আর কি, আর এখানে পাচ্ছ রামানুজন ব্যাচের যে ম্যাথের ক্লাস, সেইগুলো কিন্তু তুমি এখানে পেয়ে যাচ্ছ। অলরেডি কালাম, এই যে ক্লাস ভিডিও কালাম ব্যাচের, এখানে তো ম্যাথ আছেই, ম্যাথ জিআই আমি দেখাচ্ছি, ঠিক আছে। রামানুজন ব্যাচেও তোমার এখানে প্রচুর ম্যাথের ক্লাস করানো আছে, সেইগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। ম্যাথ জিআই মানে আর কিচ্ছু বাকি থাকলো না, একদম ফুল ধামাকার সাথে আমি তোমাদের দেখাই। কেন বললাম এনার্জেটিক ক্লাস, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস। ভালো করে দেখো, 147K views ভাই, এক বছরে 147K views, 7.9K likes এখানে পড়েছে। এবং একমাত্র ব্যাচ পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যেখানে ডিসলাইক পড়েনি, কোনো ছেলে মেয়ে ডিসলাইক দেয়নি। ভাবো 7.9 ল্যাক্স। শুধু এইটা না, প্রত্যেকটা ক্লাস 1.5 ঘন্টার কাছাকাছি, তোমাদের প্রত্যেকটা ক্লাসের এনার্জি দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। গামছা বাঁধা পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে শুরু হয় এই কালাম ব্যাচ থেকেই। আর তারপরে দেখো এখানে এই ভিডিওটা দেখো কত ভিউ এখানে দেখাচ্ছে, এক সেকেন্ড, এখানে দেখো 206K view, just imagine করো। তাহলে যদি এটা ভালো না হতো ক্লাসগুলো, 206K মানে 1.5 লাখ 2 লাখ একটা এডুকেশন চ্যানেলের ভিউ, ভাবো এক একটা ক্লাসের ভিউ, ঠিক আছে, যেখানে 5000 7000 ছেলে মেয়ে লাইক করছে। kalam Batch পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিক্ষক ছাত্রছাত্রী চেনে ভাই, আমি শুধু বলছি না, এতটা এনার্জেটিক ক্লাস না, তুমি দেখলে এই 2 মিনিট থাকো ক্লাসে, তোমার পড়তে ভালো না লাগলে তুমি আমাকে বলবে যে স্যার আপনি মিথ্যা কথা বলেছিলেন, ঠিক আছে। কখন তোমার 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার ক্লাস হয়ে যাবে, একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে, তুমি নিজেও বুঝতে পারবে না ভাই। কারণ দেখো, তুমি যদি online এ কোথাও ভর্তি হও, স্যারের দেখবে দুদিন পর স্যার গেছে ঘুরতে, ঠিক আছে, স্যারের বিয়ে লেগেছে, স্যার দেখবে দুদিন সপ্তাহে দুদিন পর ক্লাস করে বলবে এই 3 দিন বন্ধ, আজকে আমি হরান আছি। এরকম কিন্তু হয়, এটা বাস্তব, ঠিক আছে, এটা বাস্তব। তুমি লাইভ ক্লাস এখন যদি শুরু করো, তোমার মিনিমাম 6 মাস লাগবে, আমাদের কাছে আছে 3 মাস। পুলিশের পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে 3 মাসের মধ্যে ভাই, 3 মাসও লাগবে না, এই তো 28 তারিখে ইয়ে দেবে, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে। প্লাস তার সাথে রেলের পরীক্ষা শুরু হবে এপ্রিলের পর থেকে, clerkship, WBCS পর্যন্ত হয়ে যাবে। আমি আবার বলছি, টপার্স গ্রুপে থাকলে এখান থেকে নোটপত্র নিলে একটু বেশি পড়তে হবে ভাই। শর্টকাটে আমরা কোনোদিন বিশ্বাসী ছিলাম না আর থাকবোও না, কারণ আমরা জানি মার্কেটে কি কম্পিটিশন আছে। আর কম্পিটিশনের শুধু প্রথম দিকে নয়, মানে র্যাঙ্ক ক্লিয়ার করা নয়, কাট অফ ক্লিয়ার করা নয়, র্যাঙ্ক করবো সেই রকমই কিন্তু নোটপত্র এখানে করা আছে। তুমি যদি ক্লাস দেখতে চাও আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে kalam Batch বলে সার্চ করো, তাহলেই বুঝতে পারবে ক্লাসের কি কোয়ালিটি আছে। তো সেই ক্ষেত্রে আর বেশি টাইম নষ্ট করবো না, দেখতেই পাচ্ছ 165K views, ঠিক আছে, ম্যাথের, ক্লিয়ার। তারপর তুমি দেখতে পাচ্ছ এটা তোমার পশ্চিমবঙ্গের ভূগোল 114K views. একটা এডুকেশন চ্যানেলে এগুলো কিন্তু খুবই মারাত্মক একটা জিনিস ভাই। তো এখান থেকে দেখতে পাবে ম্যাথ, ঠিক আছে, 50টা ভিডিও দেওয়া আছে, একদম চ্যাপ্টার ধরে ধরে সবকিছু করানো আছে ভাই, ঠিক আছে, বুঝতে পেরেছো? সবকিছু এখানে চ্যাপ্টার ধরে ধরে তোমাদের করানো হয়েছে, আশা করি বুঝতে পারছো তোমরা। এবার দেখো, ক্লিয়ার, বুঝতে পারছো? এবার নেক্সট দেখো জিওগ্রাফির ক্লাস, ঠিক আছে, জিওগ্রাফি ক্লাসে দেখো 22টা ভিডিও ফুল সিলেবাস কভার্ড আছে। বায়োসায়েন্স মানে তোমার জীবন বিজ্ঞান, টিএস খান স্যারের ক্লাস 15টা ভিডিওতে পুরো কভার আছে। হিস্ট্রি ম্যামের, রিয়া ম্যামের ভিডিও পুরো কভার আছে ভাই। ইকোনমিক্সে 13টা ভিডিওতে পুরো সিলেবাস কভার, পলিটি 21টা ভিডিওতে পুরো সিলেবাস কভার, ইংলিশে 23টা ভিডিও, ঠিক আছে ভাই। ইংলিশের ডেসক্রিপটিভটাও তোমরা আমরা এখানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডেসক্রিপটিভ ইংলিশও করতে পারবে ভাই। তো এইখান থেকে দেখতে পাচ্ছ রামানুজন ব্যাচ, প্রত্যেকটা ক্লাসে 1 ঘন্টা 1.5 ঘন্টা করে তোমাদের মঞ্জু স্যার ক্লাস করিয়েছে। তো এই ইয়েগুলো কিন্তু তোমরা পাবে। আর তার জন্য কত সেটা বলছি, তার আগে দেখো মক টেস্টও কিন্তু এখানে দেওয়া আছে, একদম ভরে ভরে মক, 1600 মক টেস্ট। এটা ইয়ার কি না, একটা 1600 মক টেস্টের ইয়ে নিতে গেলেও 1000 টাকা লাগে ভাই, বা এক বছরের সাবস্ক্রিপশন নিতে গেলে তোমার অন্ততপক্ষে 300 টাকা লাগে। তো সেই জায়গায় কত হতে চলেছে এত কিছু, কি কি বললাম আবার বলছি, রামানুজন ব্যাচ, কালাম ব্যাচের পুরো ভিডিও, পুরো বইয়ের পিডিএফ যেটা ভিউ মোডে পাবে, অনলি ভিউ মোডে দেখতে পাবে, ওখান থেকে লিখতে পাবে, ঠিক আছে। আর কি, আর হচ্ছে কি তোমার এখানে মক টেস্ট পাচ্ছ, online মক টেস্ট 1600-র কাছাকাছি। আর তার সাথে সাথে কি পাচ্ছ ভাই, পাচ্ছ তুমি একটা 20,000 এমসিকিউ বইয়ের পিডিএফ এর ভিউ মুড, যেখান থেকে তুমি পড়াশোনা করার পর কোশ্চিন পাচ্ছ কিনা সেটা চ্যাপ্টার ধরে ধরে পাবে। আর 9খানা বই কিন্তু এখানে আছে, মানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি থেকে শুরু করে সব কিছু ভাই, ঠিক। আবার বলছি, অনলাইনে ভর্তি হলে না এদিক ওদিক করে 6 থেকে 7 মাস লাগবে। স্যাররা একদম খুব সিনসিয়ার হলেও 7 মাস লাগবে, মাঝখানে এই বন্ধ হবে, এই পুজো আসবে, এখন সময় নেই। যদি মনে করো যে না এটা নেবে, ঝটফট আমাদের অ্যাপে যাও, প্লে স্টোরে গিয়ে লিখবে Toppers Group শিক্ষাশ্রম, পেয়ে যাবে। সেখানে দেখবে kalam Batch রেকর্ড ভার্সন বলে, ঠিক আছে। সেখান থেকে ঝটপট ভাই, কেন? কারণ ঝটপট কেন বলছি, ঝটপট এই জন্যই বলছি তোমাদের, এইটা এখন টোটাল প্রাইস 999 টাকা, কিন্তু এখন 999 নেই, এটার উপর 500 টাকা ডিসকাউন্ট। প্রথমে 400 টাকা দেওয়া হয়েছিল, এখন 500 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তার মানে টোটাল একদিনের জন্য পাচ্ছ তোমরা কত টাকায়? 500 টাকায়, এবং এর সাথে কিছু ট্যাক্স বসবে, ঠিক আছে, 20-30 টাকার মতো ট্যাক্স বসবে। আর এটা অনলি ওয়ান ডের জন্য। কেন স্যার ওয়ান ডের জন্যই কেন?
কারণ আমাদের যারা পূর্ণ ব্যাচের স্টুডেন্টরা আছে, এটা মেনলি তাদের জন্য, যারা আমাদের ক্লাস রেগুলার দেখে তাদের জন্য। প্রথমে ভেবেছিলাম ওদের কোড দেবো আমি, ঠিক আছে, বাকি অন্যান্য স্টুডেন্ট দেবো না, তা না। যারা আমাদের ক্লাসের ভিডিও প্রথমেই দেখে, একদম আমাদের ভিডিওর অপেক্ষায় বসে থাকে কখন স্যাররা ক্লাস নিয়ে আসবে, তাদের গিফট আমরা প্রতিবারই দিই। আর একদিনের জন্য তোমরা পাচ্ছ এটা 500 টাকায়, তোমরা বুঝতেই পারছো এত কিছু, তাই এখানে কিন্তু এটা 999 টাকা হয়ে যাবে একদিন পর। আর অ্যাপে একবার 999 টাকা হলে এটা ম্যানুয়ালি হচ্ছে না, তাই এখানে কিচ্ছু করার থাকবে না আমার হাতে, ঠিক আছে ভাই? ক্লিয়ার? সিস্টেমে তৈরি, ওইভাবেই সিস্টেম করা আছে। ঠিক একদম টানা 24 ঘন্টার পর 1 সেকেন্ড হয়ে গেলে এটা হয়ে যাবে 1000 টাকা, 999 টাকা। ক্লিয়ার ভাই? আশা করি বুঝতে পেরেছো। ছটপট যাও, 500 টাকাতে একটা বিরিয়ানি বলতে গেলে দুটো বিরিয়ানি হয় না, ঠিক আছে? একটা ব্যাচ যেখানে যদি নিতে যাও ইচ্ছা, মানে যে কোনো জায়গায় সব থেকে কমে পড়ালেও সেখানে 700-800 টাকা নেয়, ঠিক আছে? তাহলে এখানে 700-800 টাকা প্লাস এক বছর বসে লাইভ ক্লাস দেবে। ভাই লাইভ ক্লাস তোমরা তো দেখো না, এই রেকর্ডই দেখো, তাহলে সেখানে এখানে তোমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তুমি যখন ইচ্ছা ঘরের মধ্যে বসে তুমি রেডি করো নিজেকে, ঠিক আছে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমাদের অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, ডাইরেক্ট সেখানে গিয়ে পেমেন্ট করো, হয়ে যাবে। তাহলে এখানে দেখো 700-800 টাকা হচ্ছে একটা মক টেস্ট, তোমার এই 1600 মক টেস্ট অন্তত পক্ষে 300 টাকা দাম ভাই, ঠিক আছে? এটা হয়ে যাচ্ছে কম করে ধরছি মিনিমাম, যে তোমাদের ভালো চায় খুবই সাধারণ ফিজে ই নিয়ে আসে তাদের যে ফি সেই হিসাবে ধরছি 300 টাকায়। একটা 20,000 এমসিকিউর বইও যদি ধরি এটাও 200 টাকায়, এটা আমরাই আগে বিক্রি করেছি, ঠিক আছে, 200 টাকায়। ক্লিয়ার? রামানুজন ব্যাচের যে ম্যাথের একটা যে কোনো সিরিজ করতে গেলেও 500 টাকা, তা কত টাকা তোমার এখানে সেভ হচ্ছে? শুধুমাত্র তোমরা পাচ্ছ 500 টাকায় ভাই, আর full only for one day. আমাকে পরে কিন্তু কেউ বলবে না, কারণ অ্যাপ আমাদের অবশ্যই অ্যাপ, কিন্তু ক্লাস প্লাস কোম্পানি এটা অপারেট করে, ঠিক আছে? সিস্টেমে যা থাকবে তাই হবে। যারা নতুন মানে নতুন বা পুরনো হও যাই হোক না কেন, ঝটপট করো যদি তুমি এটা নিতে চাও। তুমি যে কোনো স্যারের কাছে পড়তে পারো ভাই, আমাদের যে কোনো ব্যাচের স্টুডেন্ট হতে পারো। একবার যদি নিয়ে রেখে দাও 8 মাস পর্যন্ত আর তোমাকে কোনো পরীক্ষা কাউকে কোনো টাকা দিতে হবে না। ক্লাস সেই রকম সেই লেভেলেরই করা আছে। তুমি যে কোনো ব্যাচে যে কোনো স্যারের কাছে পড়ো না কেন, এখানে এসে যদি দেখো না ক্লাসগুলো, তাহলে তুমি ওই ক্লাস ছেড়ে দেবে, বলবে আমি তাড়াতাড়ি আমার মতো কমপ্লিট করি। রাত 1টা 2টো 4টে পর্যন্ত যখন ইচ্ছা বই পড়ো, কমপ্লিট করো ভাই, ঠিক আছে? স্যারের জন্য ওয়েট করে বসে থাকতে হবে না, স্যার আমার কখন লাইভ ক্লাস দেবে, 6 মাসের আগে হবেই না কমপ্লিট, তারপর স্যার তাড়াতাড়ি করবে, হবে না, ঠিক আছে? বোঝা গেল? ঠিক আছে ভাই, বুঝতে পেরেছো? আমি জানি তোমাদের মধ্যে অনেকেই বলবে স্যার এটা ওপেন ছিল। ওপেন ভাই আমি রাখবো না, কারণ আমাদের চ্যানেল ডাউন যাচ্ছে, ঠিক আছে? চ্যানেল ডাউন যাচ্ছে কেন? কারণ আমি ভূগোলের স্টেট ওয়াইজ ম্যাপ থেকে শুরু করে দুটো ভার্সনে, ইংলিশ ভার্সনে, বাংলা ভার্সনে জিওগ্রাফি 4টে সিরিজ ওপেন করে ফেলে রেখেছি। তাহলে আমি এবার যদি জিওগ্রাফি ক্লাস নিয়ে আসি, আমি সেই তো গঙ্গা নদীই পড়াবো, এবার আমি সেই নদীটাকে আমি যখন পড়াচ্ছি এখন, তখন ছেলেমেয়েরা দেখতে না স্যার ঝালা পেরা হয়ে গেছে, এতবার পড়েছি সব মুখস্থ স্যার, যারা আমাদের Toppers Group-এ ফলো করে। তাই এটাকে পুরোপুরি প্রাইভেট করে দেওয়া হয়েছে। যা যা প্রাইভেট করা হয়েছে তোমরা এখানে সেইগুলো পেয়ে যাচ্ছ। এইগুলো কোনোদিনই আর ওপেন হবে না, তোমরা যতই যা বলো না কেন। যারা আমাদের পুরনো স্টুডেন্ট, আমি আবার বলছি, তোমরা যুক্তি দিতে পারো, বলতে পারো স্যার আপনারা বলেছিলেন লাইফ টাইম দেবে। এর আগে প্রাইভেট যখন হয়েছিল ভিডিও, আমি প্রাইভেট করেছিলাম, আবার ওপেন করে দিয়েছিলাম এবং বলেছিলাম, সেই ভিডিওর আমি তোমাকে স্টেটমেন্টও দেখাতে পারি, বলা হয়েছিল যে এই ভিডিওগুলো তোমরা ডাউনলোড করে রাখো, ঠিক আছে, তোমরা ডাউনলোড করনি, ফার্স্ট ফল তোমাদের। সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে যারা অ্যাপ থেকে নিয়েছিল তাদের কিন্তু আমি বাদ দিইনি, তারা এখনো ভিডিও দেখছে ওপেন, কিন্তু ইউটিউবে আমি ওপেন রাখতে পারবো না ভাই, কারণ ইউটিউবে সব আমাদের জিনিস যদি সবাই ফ্রিতেই পেয়ে যায় তাহলে আমাদের কাছে কেন পড়বে, আমাদের Toppers Group বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আমরা আমাদের বেস্ট দিয়ে এসেছি যেই ভিডিওগুলোতে, সেগুলো তো এমনিই পেয়ে যাচ্ছে, তাহলে কেন আমাদের ক্লাস দেখবে, এটাও তোমাদের বুঝতে হবে, ঠিক আছে। আর যারা আমাদের আগে কোনো না কোনো ব্যাচ নিয়েছো, এটা তাদের জন্যই 1000 টাকা তোমাদের দিতে হচ্ছে না ভাই, 500 টাকা দিতে হবে। তুমি কোনো একটা জায়গায় যদি কোনো কিছু নাও, 6 মাস ভ্যালিডিটি থাকে, তারপর ভ্যালিডিটি শেষ হয়ে যায়, রিনিউ করতে হয়, তো মনে করো না এটা রিনিউ করতে হচ্ছে, ঠিক আছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো ভুল কমেন্ট আসে কি করা হবে, Toppers Group থেকে ব্লক করে দেওয়া হবে, আমার কাছে আমার কান পর্যন্ত পৌঁছাবেই না তোমার কমেন্ট, ঠিক আছে ভাই। আমরা অনেক কিছু করেছি Toppers Group তোমাদের জন্য, এটা তোমরা স্বীকার করো বা না করো। 1.5 বছর ফেলে রেখেছি আমরা ভিডিওগুলো, আমাদের অনেক আর্থিকভাবে লস হয়েছে, তারপর আমরা ফেলে রেখেছি কেন? তোমাদের ভালোর জন্য। তোমরা যদি এখনো না করতে পারো তাহলে ভাই কিছু করার নেই, ঠিক আছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারলে। ঝটপট যাও, দেরি করো না, ঠিক আছে। একদিন তোমাদের কাছে টাইম আছে, ওয়ান ডে। অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পাবে তোমরা, সেখান থেকে ডাইরেক্ট যেতে পারো, বা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করো ঝটপট Toppers Group শিক্ষা আশ্রম, এবং তোমার ড্রিম কোর্স এটাকে কিন্তু অবশ্যই পারচেস করে নাও, ঠিক আছে। 500 টাকাতে 8 মাসের জন্য আর জিন্দেগিতে কোনো কোচিং সেন্টার যেতে হবে না, মক টেস্ট দিতেও যেতে হবে না, এমসিকিউ বই কিনতে যেতে হবে না, ক্লাসের জন্য কোনো স্পেসিফিক ক্লাসের জন্য যেতে হবে না, পুরো সিলেবাস থেকে শুরু করে সব কিছু কমপ্লিট একটা জায়গাতে। ভালো থেকো তোমরা সবাই, টাটা।